আচ্ছা, এখন যেহেতু Lifting Plan শেষ, এখন Lifting Plan থেকে আমরা যাব এখন Pegging Plan. Pegging Plan ব্যাপারটা হচ্ছে যখন নাকি লু লুমটা যদি আমার Dobby Loom হয় তাহলে Pegging Plan পর্যন্ত আমাকে যেতে হয়, আর না হলে Lifting Plan পর্যন্ত স্থগিত, ঠিক আছে? সো ওই Dobby লুমের ক্ষেত্রে যখন আমরা পেগিং প্ল্যানটা করি, ওই পেগিং প্ল্যানটাই থাকে লাস্ট স্টেপ, অ্যান্ড ওই পেগিং প্ল্যানটাই পরে মেশিনে সম্ভবত ফিট করা হয়, ফিটিং করা হয়, দেন ওই অনুযায়ী ডিজাইনের কাপড় তৈরি হয়। তো যাই হোক, এখন পেগিং প্ল্যানটা আঁকতে হবে Lifting Plan থেকে। ও এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে দেখেন আমার উইভ প্ল্যানের স্ট্রাকচারটা আর Lifting প্ল্যানের স্ট্রাকচারটা কিন্তু সেম টু সেম হচ্ছে। এটার একটা মিনিং আছে, মিনি রিজন হচ্ছে যে আমার যদি ড্রাফট যদি এভাবে এরকম বরাবর ক্রস হয়, যখনই দেখবেন ক্রস হয়েছে বরাবর, তাহলে Lifting Plan আর weave plan same to same স্ট্রাকচারের হয়ে যায়, ঠিক আছে? এটা মনে করে এটা মুখস্থ জাস্ট, এটা কোনো বোঝাবুঝির দরকার নেই। বাট আমি যেইভাবে বুঝাইছি আর কি, লিফট ওয়েভ উইভ প্ল্যান থেকে ড্রাফটিং প্ল্যান, ড্রাফটিং প্ল্যান থেকে Lifting Plan কিভাবে যেতে হয়, পুরো প্রসেসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং এটা কিন্তু কোনো, এটা খুবই বেসিক, এটা মনে করেন বাকি সবগুলাতে রিপিট, সব ডিজাইনের ক্ষেত্রে এভাবে করতে হয় সেম সিকোয়েন্সে, ওকে? এখন এই জায়গার মধ্যে যত নিয়ম টিয়ম জামনে যা পড়ুক কোনো সমস্যা নাই, তো জাস্ট বেসিকটা মাথায় থাকলে হবে। এখন Pegging Plan, Pegging প্ল্যানের মধ্যে এত হিল ফ্রেম লাগে না, ওই পিকগুলাই কাউন্ট করতে হয়। আর কিভাবে অনেক ইজি। দেখেন আমার ফর্মুলা নাম্বারটা আগে দেখতে হবে, ফর্মুলা নাম্বার হচ্ছে four four up two down, ঠিক আছে? তো ফোর আপ টু ডাউনের জন্য আমার টোটাল হচ্ছে ছয়, চার যোগ ছয়, মানে ছয় ঘর ছয় ঘর করে আমরা রো কলাম দিছি না, ওরকমভাবে। তো কাহিনী হবে স্টার্টিং হবে, সাপোজ আমি এখান থেকে স্টার্টিং করতেছি, ঠিক আছে? সো আমি কি করব, এরকম বক্স আঁকবো, বক্সটারে বক্সটাতে আমি এরকম ডাবল করব, একটাকে পি ওয়ান দিব উপর থেকে, একটাতে পি টু দিব, মানে এই peak peak one peak two এভাবে। আর আমার টোটাল চার আর যোগ চার আর দুই কত, ছয়, তো ছয়টা বৃত্ত দিব এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়। একটু কি দেখেন কিভাবে বৃত্তগুলো আঁকতে হয়, বরাবর একদম নিচে নিচে না, একটু মিডলে আঁকতে হবে। বাকি আবার ছয়টা আঁকতে হবে, কিন্তু এভাবে মাঝে মাঝে দিয়া দিয়া, মানে এটা বরাবর না, মিডলে, ঠিক আছে? ছয়টা ছয়টা কিন্তু। সিমিলারলি আমার পিক টোটাল কয়টা, ছয়টা। সো এরকম ছয়টা পিকের জন্যই আমার এরকম করতে হবে, বাট দুইটা জোড়া জোড়া থাকতে হবে, জোড়া জোড়ায় থাকতে হবে। তাহলে যেহেতু ছয়টা, তার মানে আমার তিনটা বক্স আঁকতে হবে এরকম, টোটাল তিনটা বক্স।
সো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, এখন জাস্ট এখানে নাম্বার দিয়ে দেন P three, P four, P five and P six, ঠিক আছে? এখন এটাকে জাস্ট এমন ওয়্যার দিয়ে কানেক্ট করে দেন, ঠিক আছে? ভুল করা যাবে না পেগিং প্ল্যানে। এখন কিভাবে কি করতে হবে, এখন জাস্ট এই যে আপনি যে পিক ওয়ান আঁকছেন না Lifting Plan এর মধ্যে, পিক ওয়ানটারেই জাস্ট বৃত্ত দিয়ে কপি করবেন এই জায়গাতে, ক্লিয়ার? কারণ এখানে দেখেন ছয়টা বৃত্ত আছে, পি Lifting Plan এ পিক ওয়ানে কিন্তু ছয়টা ঘর আছে। যেভাবে যেভাবে ফিল আপ হয়েছে ওভাবে, যেভাবে ক্রসগুলো ফিল আপ হয়েছে ওইখানে জাস্ট বৃত্ত দিয়ে ভরাট করেন। এখানে এই জায়গাতে ক্রস আছে পিক ওয়ানের, সো আমি এই জায়গাতে কি করব, বৃত্ত ভরাট করে দেব। এখানে কি হয়েছে দেখেন, আমার তিনটা শেষের দিকে তিনটা, তো আমি শেষের দিকে তিনটা ভরাট করে দেব, ক্লিয়ার? এভাবে বাকি সব কপি হবে। তো পি টুতে কীভাবে আছে, পি টুতে আছে প্রথম দুইটা, পরের দুইটা, শেষের দুইটা। তো এবং পেগিং প্ল্যানেও পিক টুতে আমি সেম, প্রথম দুইটা ভরাট হবে, শেষের দুইটা ভরাট হবে, ঠিক আছে? ওকে, যা ব্লার হয়ে যাইতেছিল বারবার। এখন পি থ্রি পি ফোর এগুলো আশা করি বোঝাইতে হবে না। প্রথম তিনটা বৃত্ত ভরাট করতে হবে, পরেরটাতে লাস্টেরটা বৃত্ত ভরাট। তো পি থ্রি হয়েছে এটা। সো প্রথম তিনটা আমার বৃত্ত ভরাট হবে আর লাস্টের তিনটা। সো আমি বাকিগুলো আর দেখালাম না, বাকিগুলো সেমভাবে করতে হবে, জাস্ট আমি করে দিতেছি সব। পি ফোর হবে চারটা, প্রথম পি ফোর হচ্ছে প্রথম চারটা, আর পি ফাইভ হচ্ছে একটা প্রথম একটা গ্যাপ রেখে বাকি চারটা, প্রথম একটা গ্যাপ রেখে বাকি চারটা, ওকে। আর লাস্টের হচ্ছে প্রথম দুইটা গ্যাপ রেখে বাকি চারটা। সো এই হচ্ছে আমাদের পিগ Pegging Plan, ঠিক আছে? তো পেগিং প্ল্যানটা এভাবে আঁকতে হয়, পেগিং প্ল্যানটা সব থেকে সোজা, ঠিক আছে? যাই হোক, আমাদের পুরো পার্টটা কমপ্লিট।